শুভ দোলযাত্রা। আজকে সবাই খুব নিশ্চয়ই আনন্দ করেছ। তো সকল বন্ধুকে আমার শ্রীয়ের ঈশ্বর কথা তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো আর রং খেলবে কিন্তু সাবধানে, কারোর যেন কোনো ক্ষতি না হয়। যে রং চাইবে না দিতে তাকে কখনোই লাগানো যাবে না। আজকে তো দোলযাত্রা ছিল, আর যাত্রা মানেই তো আমরা জানি যে যে কোনো যাত্রা মানেই ঈশ্বর মন্দিরে থাকেন না। ঈশ্বর কোথায় থাকেন? সব ভক্তদের মাঝখানে ঘুরে বেড়ান। তো এই মানে আমাদের কাছে বিরাট সুযোগ তাকে কাছে পাওয়ার। মনের যত কষ্ট যত দুঃখ তাকে আমাদের জানাতে হবে আর বলতে হবে যে তুমি সবার মঙ্গল করো, তুমি সবার ভালো করো, আর তুমি সবার সঙ্গে থেকো, সুখে দুঃখে আপদে বিপদে সকলের মঙ্গল করো। আর যাদের মনে হিংসা লোভ লালসায় ভরা তাদের মন থেকে এই সমস্ত দূর করে দাও ঈশ্বর। তো গোপালের কাছে আমি এটুকুই আশীর্বাদ চাই যে হে গোপাল, সবার মন থেকে হিংসা দূর করো, আমার মনেও যদি কোনো হিংসা থেকে থাকে সেটাও যেন আমি দূর করে ফেলতে পারি আর চৈতন্য লাভ করতে পারি। চৈতন্য আমাদের তখনই হবে বন্ধু যখন আমরা ঈশ্বরকে বুঝতে পারবো, তাকে অনুভব করতে পারবো, তখনই তো বলে চৈতন্য লাভ হয়। তো আমি খুব ভালোভাবে তাকে বিশ্বাস করি, মানে যদি বলতে পারো যে ঈশ্বর কি, আমি এক কথায় বলবো যে সেই পরম পুরুষকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। আমি জানি তিনি আছেন আমাদের আশেপাশেই। হ্যাঁ, তাকে আমরা দেখতে পারি না, কেন বলো তো? এর তারাগুলোকে আমরা টিমটিম করে জ্বলতে দেখি, কিন্তু তারা কিন্তু আছে। তেমনি ঈশ্বরও আছেন আমাদের আশেপাশে, তিনি সর্বত্র বিরাজ করছেন। আমরা কি করে দেখব? আমরা তো সেই জায়গাটা দিয়ে তার ভক্তির মাধ্যমে পৌঁছতে পারিনি, সেই জায়গাটা পৌঁছোই অবশ্যই যাব। তো সকল বন্ধুকে আবারও আমার আমার শ্রীয়ের ঈশ্বর কথার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার মঙ্গল হোক।
ভজন করতে গেলে এই জগতে কিছু পেতে গেলে যেমন কিছু দিতে হয়, তেমনি পেতে গেলেও দিতে হয়। হরি হরি
হরি বল, হরি বল।
আসুন।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা। সকলে দক্ষিণা দেবেন, বাবা একটু দেখে শুনে সকলে দক্ষিণা দেবেন, আবার যার যার জায়গায় গিয়ে বসবে, একটু দেখে শুনে আসবেন। জয় জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। মাইকা দাদা সাউন্ড একটু দিন।
জয়।